argentina দক্ষিণ আমেরিকার দক্ষিণ অংশে অবস্থিত অনেক বড় একটি দেশ। বিশ্বের অষ্টম বৃহত্তম দেশ এই দেশটি। ব্রাজিলের পরেই দক্ষিণ আমেরিকার দ্বিতীয় বৃহত্তম দেশ এই আর্জেন্টিনা। দেশটি আন্দিজ পর্বতমালা এবং পশ্চিমে চিলি দ্বারা বেষ্টিত। আন্দিজের পূর্ব দিকে আর্জেন্টিনার অভ্যন্তরে সমতল এবং উর্বর তৃণভূমি, যাকে পাম্পাস বলা হয়। দেশটির পূর্ব সীমান্ত হল আটলান্টিক মহাসাগর। এর উত্তর পশ্চিমে বলিভিয়া এবং উত্তরে প্যারাগুয়ে অবস্থিত। আন্দিজের উচ্চ পর্বতশৃঙ্গ আন্দিজ কর্ডিলেরা চিলির সঙ্গে প্রাকৃতিকভাবে তিন হাজার একশো পঁচানব্বই মাইল বা পাঁচ হাজার একশো একচল্লিশ দশমিক নয় কিলোমিটার সীমানা তৈরি করেছে। আর্জেন্টিনা দেশটি চারটি অঞ্চলে বিভক্ত: আন্দিজ, উত্তর, পাম্পাস ও প্যাটাগোনিয়া। পাম্পাসগুলো মূলত উর্বর এবং কৃষি অঞ্চল। আর্জেন্টিনায় তুলনামূলকভাবে স্থায়ী বা আদিবাসী মানুষের সংখ্যা অনেক কম। এর জনসংখ্যার বড় একটি অংশ ইউরোপ থেকে এসেছে। দেশটির জনসংখ্যার প্রায় পঁচানব্বই শতাংশই ইউরোপীয় বংশোদ্ভূত, যাদের বেশিরভাগই ইতালি, স্পেন এবং জার্মানি থেকে এসেছেন। আর্জেন্টিনার জনসংখ্যার প্রায় অর্ধেকই বুয়েনস আয়ার্সের আশেপাশে বসবাস করেন। ইউরোপীয় প্রভাবের কারণে বুয়েনস আয়ার্সকে দক্ষিণ আমেরিকার প্যারিসও বলা হয়। জনসংখ্যার বেশিরভাগ মানুষই শিক্ষিত এবং সাতানব্বই শতাংশ পড়তে ও লিখতে পারে, অর্থাৎ এই দেশটির সাক্ষরতার হার সাতানব্বই শতাংশ। আপনারা নিশ্চয়ই জানেন ফুটবলে অত্যন্ত জনপ্রিয় একটি দেশের নাম হচ্ছে আর্জেন্টিনা। বন্ধুরা, আর্জেন্টিনা প্রাণী প্রজাতিতেও সমৃদ্ধ একটি দেশ। প্যাটাগোনিয়া উপকূলে elephant seal, fur seals, penguin এবং সি লায়ন্সের মতো প্রাণীরা বসবাস করেন। এই দেশটির জলসীমায় আটলান্টিকের পানিতে হাঙ্গর, আর্কস, ডলফিন, স্যামনের মতো প্রাণীরাও বসবাস করেন। উত্তরে বনবিড়াল, জাগুয়ার এবং ওসেলোটের মতো বড় বড় প্রজাতির প্রাণীগুলো বসবাস করে। এছাড়াও রয়েছে কুমির ও কাইমান। উপক্রান্তীয় অঞ্চলে বসবাস করে টুকান এবং কচ্ছপ।
প্যাটাগোনিয়া প্রাকৃতিক সম্পদ এবং বন্যপ্রাণী সমৃদ্ধ একটি এলাকা। এখানকার প্রাণীদের মধ্যে রয়েছে হেরন, কন্ডোর, পুমা, কচ্ছপ এবং গুয়ানাস্কো। আন্দিজ পর্বতমালার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হল আকনাগুয়া। এটি বাইশ হাজার তিনশো চুরাশি ফুট বা ছয় হাজার নয়শো ষাট মিটার উচ্চতায় অবস্থিত। উত্তর পূর্ব আর্জেন্টিনায় রেইন ফরেস্ট ও ইগুয়াজো জলপ্রপাত রয়েছে। ব্রাজিলের সঙ্গে আর্জেন্টিনার সীমান্তে এই দর্শনীয় জলপ্রপাতটি এক দশমিক ছয় মাইল কিংবা দুই দশমিক সাত কিলোমিটার নেমে এসেছে। তবে আধুনিকতার ছোঁয়ায় দেশটির বন উজাড় হতে চলেছে এবং পরিবেশও দূষণ হতে চলেছে। বন্ধুরা, আর্জেন্টিনা একটি ফেডারেল প্রজাতন্ত্র। দেশটিতে বহু বছর ধরে রাজনৈতিক অস্থিরতার পর কয়েকজন গণতান্ত্রিকভাবে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন। জাতীয় কংগ্রেস সিনেটে বাহাত্তরটি আসন এবং দুইশো সাতান্নটি আসন নিয়ে চেম্বার অব ডেপুটিস গঠিত। দেশটির সুপ্রিম কোর্টে রয়েছে সাতজন বিচারপতি, আর এই বিচারপতিদের বাছাই কার্য পরিচালনা করেন দেশটির প্রেসিডেন্ট। তবে সিনেটকে অবশ্যই অনুমোদন দিতে হয়। ভেড়া পালন, তেল, খনিজ, কৃষি এবং পর্যটন এই দেশটির আয়ের অন্যতম উৎস। স্প্যানিশরা পনেরোশো ষোলো সালে আর্জেন্টিনায় এসেছিলেন। তারা তিনশো বছর ধরে এই দেশটি শাসন করেন। আঠারোশো ছয় সালে একদল ব্রিটিশ বাহিনী বুয়েনস আয়ার্সে স্পেন সামরিক বাহিনীকে পরাজিত করে। এরপর ব্রিটিশ বাহিনী মালভিনাস দ্বীপপুঞ্জেও আক্রমণ করে, যা ফকল্যান্ড দ্বীপপুঞ্জ নামেও পরিচিত। পরে স্থানীয়রা রাজধানীটি তাদের হাত থেকে পুনরুদ্ধার করে, কিন্তু দ্বীপপুঞ্জের নিয়ন্ত্রণ তখনও তারা ফিরিয়ে নিতে পারেননি। এসব ঘটনার ফলে আর্জেন্টিনার উপর ধীরে ধীরে স্প্যানিশরা কর্তৃত্ব হারিয়ে ফেলে। আঠারোশো দশ সালে নেপোলিয়ন বাহিনী স্পেনের দখলে থাকা প্রধান শহরগুলোকে জয় করে এবং আর্জেন্টিনার মানুষকে দেশটির নিয়ন্ত্রণ নেয়ার ক্ষমতা দেয়। এরপর আঠারোশো ষোলো সালে আর্জেন্টিনা পূর্ণাঙ্গভাবে স্বাধীনতা লাভ করেছিল।
উনিশশো ছেচল্লিশ সালে জোয়ান পেরন তার জনপ্রিয়তার কারণে আর্জেন্টিনার প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছিলেন। তিনি দেশটির শ্রমিক শ্রেণীর মানুষের কাছে ছিলেন খুবই জনপ্রিয়। তার স্ত্রীর নাম ছিল ইভা, যিনি দেশটির মানুষের কাছে এভিটা নামেও পরিচিত ছিলেন। ইভা আর্জেন্টিনার দরিদ্র মানুষকে নগদ অর্থ ও বিভিন্ন ধরনের সুবিধা দিতে ফাউন্ডেশন গঠন করেছিলেন। উনিশশো বাহান্ন সালে ক্যান্সারে তার মৃত্যু হলে সারা দেশের মানুষ শোকে ভেঙে পড়েছিলেন। তিনি ছিলেন আর্জেন্টিনার দরিদ্র মানুষদের কাছে আশা এবং ভালোবাসার প্রতীক। পরে জোয়ান পেরনকে ক্ষমতা ছাড়তে বাধ্য করা হয়েছিল, কিন্তু তিনি ক্ষমতা ছাড়ার পরও তার অনুসারীরাই চালিয়েছিল আর্জেন্টিনার শাসন ব্যবস্থা। এরপর থেকে বহু বছরের সহিংসতা এবং গৃহযুদ্ধে জড়িয়ে পড়ে এই দেশটি। ঠিক সেই সময়টিতে পেরন পুনরায় প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন এবং তার দ্বিতীয় স্ত্রী ইসাবেল ভাইস প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন। পেরনের হঠাৎ মৃত্যুতে ইসাবেল প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেন। এরপরই ভেঙে পড়েছিল দেশটির অর্থনীতির পরিকাঠামো। উনিশশো ছিয়াত্তর সালে দেশটির ক্ষমতা গ্রহণ করে সেনাবাহিনী। তখন দেশটি মারাত্মকভাবে সহিংসতায় জড়িয়ে পড়ে, যাকে ডার্টি ওয়ার বলেও অভিহিত করা হয়। তখন বিশ হাজার থেকে তিরিশ হাজারের মতো বিপ্লবী বা সমর্থককে হত্যা করা হয়েছিল। উনিশশো বিরাশি সালে আর্জেন্টিনার president general Leopoldo Galtieri Atlantic মহাসাগরীয় উপকূলে ফকল্যান্ড দ্বীপপুঞ্জে আক্রমণ করেন। বন্ধুরা, এই ছিল আর্জেন্টিনা নিয়ে আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।